আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এই তো আমরা একটু ঘোরার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এই তো আমরা একটু রিক্সা থেকে নেমে হাঁটতেছি। আমরা হচ্ছে যাচ্ছি আগারগাঁও, আগারগাঁও থেকে ডানে আমরা যেখানে যাব, যে মেলার উদ্দেশ্যে যাইতেছি। এই তো আমাদের এখানে আগারগাঁও থেকে ডান সাইডে যে রাস্তাটা আছে, এই রাস্তা দিয়ে একটু হেঁটে আসলেই আপনারা পেয়ে যাবেন এই মেলা। এটা হচ্ছে সাপ্তাহিক মেলা, প্রতি সপ্তাহে দুই দিন বসে, শুক্র শনি। তো ওর আব্বু আজকে বাসায় আছে, এজন্য ভাবতেছি ছেলেকে নিয়ে একটু ঘুরে আসি। আর আমি আগে কখনো আসি নাই, অনেকের কাছে শুনছি যে সপ্তাহে দুই দিন বসে এই মেলাটা, সো ভাবতেছি একটু ঘুরে আসি। তো এই তো আমার ছেলে এই যে ট্রেন দেখতে পাইছে, ওর এই ট্রেনে উঠাই লাগবে। ওর ট্রেন এত পছন্দ, মানে এত পছন্দ বলার বাইরে। ওর নানুর বাসা যখনই যায় ও মানে শুধু এই ট্রেনে ওঠার জন্যই পাগল যে নানুর বাসা যাব, নানুর বাসা যাব, ট্রেনে নানুর বাসা যাব। তো এদিক সেদিক ঘুরতেছি, লোকজন কম, ওকে তো আর একাই উঠাবে না এই কারণে। তো ফাইনালি উঠে গেল এই যে আমার ছেলে। আর আমি উঠি নাই, এই যে এটা গোলভাবে ঘুরে তো আমার মাথা ঘোরায়, এই কারণে আমি উঠি নাই। তো একটু নার্ভাস ফিল করতেছে, তো আবার খুশি, অনেক হ্যাপি, কারণ ওর ট্রেন অনেক পছন্দ। তো এখানে টিকিট মূল্য নিয়েছিল পঞ্চাশ টাকা। তো পঞ্চাশ টাকা হিসেবে ভালোই, ওরা পাঁচ মিনিট এরকম সময় আর কি ঘোরায়। তো এই আর কি, ওর ট্রেন এত পছন্দ, ওরে কয়েকবার মেট্রো রেলে উঠাইছি, মানে উঠলে আর নামতে চায় না। মেট্রো রেলে তো উঠলে কিছুক্ষণ পরেই নামাই দেয়, চলে আসে অনেক তাড়াতাড়ি। ও আর কি উঠলে নামতে চায় না, কান্না করে। এই তো আর কি। তো ভালোই লাগলো মেলাটা। আপনাদের সাথে তো আমি শেয়ার করেছি লাইভে, লাইভে গেছিলাম, আপনাদের প্রতিটা শপ, প্রতিটা দোকান আপনাদের দেখাইছিলাম আমি লাইভে। তো এই আর কি, আর তো সবগুলো দেখাইলাম না, আমরা একটু আগে আগেই।